নমস্কার বন্ধুরা, স্বাগতম FIT & GLOW চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ছোলা খেলে কি সত্যিই মোটা হওয়া যায়, ছোলা কোনভাবে খেলে সবচেয়ে বেশি উপকার হয় এবং ছোলার উপকারিতা অপকারিতা সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সেগমেন্ট 1, ছোলা কি এবং এর পুষ্টিগুণ কি? নাম্বার 1, ছোলা একটি প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ ডাল জাতীয় খাবার। নাম্বার 2, এতে থাকে protein, carbohydrate, iron, vitamin B, calcium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। নাম্বার 3, যারা বডি বানাতে চান বা মোটা হতে চান তাদের জন্য এটি অনেক উপকারী। সেগমেন্ট 2, নাম্বার 1, ছোলায় থাকে ভালো পরিমাণ প্রোটিন ও ক্যালোরি। নাম্বার 2, নিয়মিত খেলে শরীরে এনার্জি ও মাসেলস গ্রোথ বাড়ে। নাম্বার 3, যারা ওজন বাড়াতে চান তারা সেদ্ধ বা অঙ্কুরিত ছোলা খেলে উপকার পাবেন। নাম্বার 4, তবে শুধু ছোলা খেলেই মোটা হওয়া সম্ভব নয়, এর সাথে ভালো খাবার ও নিয়মিত ঘুম দরকার। সেগমেন্ট 3, ছোলা খাওয়ার সঠিক নিয়ম। নাম্বার 1, কাঁচা ছোলা রাতে ভিজিয়ে রেখে সকালে খাওয়া যায়, এতে এনজাইম সক্রিয় হয়। নাম্বার 2, সেদ্ধ ছোলা সেদ্ধ করলে সহজে হজম হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। নাম্বার 3, অঙ্কুরিত ছোলা সবচেয়ে বেশি উপকারী, এতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট অনেক বেড়ে যায়। আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, তার কারণ হলো এই ভিডিওর মধ্যেই আমি আপনাদেরকে একটা বোনাস টিপস দেব। সেগমেন্ট 4, ছোলা খাওয়ার উপকারিতা। নাম্বার 1, শরীরের ওজন ও শক্তি বাড়ায়। নাম্বার 2, মাংসপেশি ও হাড় মজবুত করে। নাম্বার 3, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার 4, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। নাম্বার 5, ত্বক ও চুলের জন্য উপকারী। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে, ছোলা তখনই ডায়াবেটিসের জন্য ভালো হবে যখন আপনারা অতিরিক্ত না খেয়ে নিয়মিত খাবেন, একটু বা অল্প সামান্য পরিমাণে। সেগমেন্ট 5, ছোলা খাওয়ার অপকারিতা কি? নাম্বার 1, অতিরিক্ত ছোলা খেলে গ্যাস, পেট ফাঁপা বা হজমের সমস্যা হতে পারে। নাম্বার 2, যাদের কিডনির সমস্যা আছে তাদের বেশি খাওয়া উচিত নয়। নাম্বার 3, খালি পেটে অনেক বেশি খেলে অ্যাসিডিটি হতে পারে। সেগমেন্ট 6, কারা ছোলা খাবেন? নাম্বার 1, যারা মোটা হতে চান বা শরীর বানাতে চান। নাম্বার 2, শিশু ও টিন এজারদের জন্য ভালো। নাম্বার 3, রক্তাল্পতা ও দুর্বলতায় ভোগা মানুষদের জন্য উপকারী। সেগমেন্ট 7, কেন ছোলা বেশি খাওয়া উচিত? নাম্বার 1, এটি সস্তা অথচ সুপার ফুড। নাম্বার 2, শরীরের প্রয়োজনীয় প্রোটিন ও মিনারেল সরবরাহ করে। নাম্বার 3, নিয়মিত খেলে শরীর ফিট, মজবুত ও এনার্জেটিক থাকে। এই ভিডিওটির মাঝখানে আমি থামিয়ে আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, একটা বোনাস টিপস শেয়ার করব। তো সেই বোনাস টিপসটি হলো ছোলা এবং তার সাথে মধু ও দুধ যদি আপনারা মিশিয়ে খেতে পারেন তাহলে আপনারা তাড়াতাড়ি ফলাফল পাবেন, যারা বিশেষ করে মোটা হতে চাইছেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাহলে বন্ধুরা, আজ আপনারা জানলেন ছোলা খাওয়ার সঠিক নিয়ম, উপকারিতা ও অপকারিতা। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন health tips পেতে আমাদের FIT & GLOW চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ, নমস্কার।